দুর্গা বলে, আসছি আমি শারদ উৎসবে ধরণীতে, হাতে মাত্র ছটি মাস, প্রস্তুতি এবার শুরু করো যে। নমস্কার, কেমন আছেন সকলে? পুজোর পরিবারের আরও একটি অনন্য ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দুর্গাপুজো আসতে কিন্তু এখনও প্রায় পাঁচ থেকে ছ মাস বাকি। তার আগেই কিন্তু শহর কলকাতার বুকে দুর্গাপুজোর রেশ এসে গেল। এখন কিন্তু বসন্তকালেই কিন্তু শরতের আগমন শুরু হয়। এক বছর দুর্গাপুজো শেষ হতে না হতেই পরবর্তী বছরের কিন্তু ভাবনা শুরু করে দিতে হয়। দশমীতে দর্পণে মুখ দেখিয়ে মায়ের নিরঞ্জনের পরই কিন্তু শুরু হয়ে যায় পরবর্তী বছরের ভাবনা চিন্তা। ক্লাব কমিটি থেকে শুরু করে বারোয়ারি পুজোগুলো থেকে শুরু করে বনেদি বাড়ির পুজো, সকল সকলেই কিন্তু চিন্তা ভাবনা শুরু করে দেয় পরের বছর কি করে আরো ভালোভাবে মায়ের আরাধনা করতে পারি। উমা বাপের বাড়িতে বছরে চার দিনের জন্য কিন্তু আসেন, কিন্তু আমাদের ভাবনা চিন্তা, আমাদের প্রস্তুতি কিন্তু থাকে বছর ভর। এ বছরও কিন্তু তার কমতি নেই। দু হাজার চব্বিশের সুন্দর দুর্গাপুজো যেরকম আপনারা দেখেছেন, আমাদের পুজোর পরিবারের মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি, এবছর পঁচিশ সালেও কিন্তু তার কমতি নেই। ইতিমধ্যেই কিন্তু শারদ উৎসবের কিন্তু সূচনা হয়ে গেছে। কোনো কোনো জায়গায় ব্যানার উন্মোচন বা কোনো কোনো জায়গায় খুঁটি পুজো বা কাঠামো পুজোর মধ্যে দিয়ে কিন্তু শারদ সূচনা করে দিয়েছে কলকাতা শহরের বেশ কিছু খ্যাতনামা পুজো কমিটি। এই ভিডিওতে এই দুর্গাপুজো বিষয়ক দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজোর বিষয়ক কিন্তু বিভিন্ন তথ্য থাকবে। সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনাদের দেখার অনুরোধ রইল। উত্তর কলকাতার বেশ কিছু পুজোর কি থিম, তাদের যে প্রথম যে ব্যানার, সূচনার যে প্রথম স্টেপ, সেটি কিন্তু আপনাদের দেখাবো। যে সমস্ত পুজো কমিটিগুলো তাদের প্রথম ব্যানার প্রকাশ করেছে বা কোন শিল্পী কাজ করছেন, সেগুলো কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে। তাহলে চলুন আর বিশেষ দেরি না করে এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই যে পুজোটির কথা আপনাদের বলবো সেটি হলো উত্তর কলকাতার বিডন স্ট্রিট সার্বজনীন দুর্গা উৎসব। বলা হয় ইনি হচ্ছেন উত্তরের রানীমা। পঁচাশিতম বর্ষে এবছরে পদার্পণ করলো এই পুজো। পুজো কমিটির থেকে কিন্তু এই প্রথম ব্যানার কিন্তু প্রকাশিত হয়েছে, যা আপনাদের সাথে শেয়ার করছি। উত্তর কলকাতার আরও একটি খ্যাতনামা পুজো হচ্ছে হাতিবাগান নবীনপল্লী। আবল তাবল পাড়া, তারপর হচ্ছে থিয়েটার পাড়া, এগুলো তো আপনারা দেখেছেন। এবার তার থেকে সরে একটু অন্যরকম পুজোর স্বাদ কিন্তু পাবেন হচ্ছে হাতিবাগান নবীনপল্লীতে।
দু হাজার পঁচিশ সালের প্রথম ব্যানার আমরা পেয়ে গেছি। লেখা আছে ঘটক অভিজিৎ, অর্থাৎ শিল্পী অভিজিৎ ঘটকের সৃজনশীলতায় কিন্তু দু হাজার পঁচিশের দুর্গাপুজোর প্রাঙ্গণ কিন্তু সেজে উঠবে হাতিবাগান নবীনপল্লীতে। হাতিবাগান অঞ্চলের নবীনপল্লীর পুজো থেকে একটু দুপা এগোলেই যে পরবর্তী পুজোটি, সেটি হচ্ছে নলিন সরকার স্ট্রিট। এই নলিন সরকার স্ট্রিট কিন্তু প্রতি বছর বিভিন্ন থিমের বিভিন্ন চমক আমাদের দিয়ে থাকে। স্বল্প স্তরের রাস্তাতে ওই গলির মধ্যে যে এত সুন্দর থিম ভাবনা প্রতি বছর আমাদের দেয়, এটা কিন্তু আশ্চর্য দেখার মতো। দু হাজার পঁচিশেও কিন্তু তার পরিবর্তন নেই। এখানে যে প্রথম ব্যানারটি আমরা পেয়েছি সেখানে লেখা আছে নলিন সরকার স্ট্রিট সর্বজনীন দুর্গা উৎসব চোদ্দোশো বত্রিশ রূপান্তর বাই টিম সনাতন দিন্দা। খ্যাতনামা শিল্পী সনাতন দিন্দার হাতের জাদুতেই কিন্তু নলিন সরকার স্ট্রিটের প্রাঙ্গণ এবছর সেজে উঠবে। এবার চলুন উত্তর কলকাতা থেকে সোজা চলে যাই পূর্ব কলকাতায়। পূর্ব কলকাতা অর্থাৎ ভিভিআইপি রোড বাইপাসের যে অঞ্চল, সেখানে কেষ্টপুর প্রফুল্ল কানন হচ্ছে একটি খ্যাতনামা পুজো। কলকাতার ভিআইপি রোডের সংলগ্ন কেষ্টপুর অঞ্চলের কেষ্টপুর প্রফুল্ল কানন প্রতি বছর আমাদের কিন্তু অসামান্য থিম ভাবনা উপহার দেয়। সাথে থাকে সুন্দর মাতৃ প্রতিমা। পঁচিশ সালে যে প্রথম ব্যানারটি আমরা পেয়েছি সেখানে লেখা আছে কেষ্টপুর প্রফুল্ল কানন আর কৃষাণু। শিল্পী কৃষাণু পালের সৃজনশীলতায় কিন্তু এবছর এই প্রাঙ্গণ সেজে উঠবে। এবার চলুন আবার যাই উত্তর কলকাতায়। আহিরিটোলা যুবকবৃন্দ, আপনারা হয়তো পুজোর সময় এই পুজোতে অবশ্যই আসেন। আহিরিটোলা যুবকবৃন্দ, তারপরে হচ্ছে আহিরিটোলা সার্বজনীন, বেনিয়াটোলা, বিকে পালের যে এই অঞ্চলটা, সেখানে কিন্তু এটি একটি অন্যতম প্রিয় পুজো আমাদের সকলের কাছে। প্রথম যে ব্যানারটি আমরা এবছর দু হাজার পঁচিশ সালের পেয়েছি সেখানে লেখা আছে আহিরিটোলা যুবকবৃন্দ, ভাবনা পরিকল্পনা ও নির্মাণে বিমল সামন্ত। আমাদের বাংলার বিশিষ্ট শিল্পী শ্রী বিমল সামন্তের হাত ধরে তার সৃজন শৈলীতে আহিরিটোলা যুবকবৃন্দের অঞ্চল শারদ উৎসবে রঙিন হয়ে উঠবে। পরবর্তী উত্তর কলকাতার আরও একটি প্রিয় পুজো, সেটি হচ্ছে উল্টোডাঙা সংগ্রামী। প্রতি বছর খুব সুন্দর থিম করে, বেসিক্যালি আমিও যাই প্রতি বছর। তেষট্টিতম বর্ষে এবছর শিল্পী গৌরাঙ্গ দাসের সৃজনশীলতায় এবছর দুর্গাপুজো হবে এই সংগ্রামী প্রাঙ্গণে। প্রথম ব্যানারে শিল্পীর ছবি রয়েছে, তার সাথে লেখা আছে শারদ উৎসব দু হাজার পঁচিশ তেষট্টির উদযাপন গৌরাঙ্গর উপস্থাপন উল্টোডাঙা সংগ্রামী।
পরবর্তী যে পুজোটির কথা বলছি সেটি হলো গোলাঘাটা সম্মিলনী। বাইপাস অঞ্চলে ওখানে কিন্তু একটি খুব সুন্দর পুজো হয়ে থাকে, হয়তো আপনারা যানও দেখতে, যারা যান না তারাও জেনে রাখবেন এবছরের কি হতে চলেছে। এবং এই এটি হচ্ছে প্রথম ব্যানার। এবছরের সৃজনশীলতায় আছেন শিল্পী মানস রায়। গোলাঘাটা সম্মিলনীর প্রথম ব্যানারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এরপরে আরও আসবে ব্যানার। এটি প্রথম ব্যানার, এখানে লেখা আছে আসন্ন সম্মেলন রায়ের নেতৃত্বে, অর্থাৎ শিল্পী মানস রায়ের থিম ভাবনা, শিল্প ভাবনায় কিন্তু এবছর এই দুর্গাপুজোর প্রাঙ্গণ সেজে উঠবে। উত্তর কলকাতার মানিকতলা অঞ্চলের আরও একটি পুরনো পুজো, প্রায় আশি বছরেরও পুরনো পুজো হচ্ছে উল্টোডাঙ্গা চালতা বাগান সর্বজনীন। তারা এবার একাশিতম বর্ষে পদার্পণ করেছে। তাদের এবছরের প্রথম ব্যানার প্রকাশিত হয়েছে শারদ উৎসব দু হাজার পঁচিশ। আমি বাংলায় বলছি, একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসের দিন কিন্তু তাদের প্রথম ব্যানার প্রকাশিত হয়েছিল। চালতা বাগান সর্বজনীন শিল্পী হচ্ছেন প্রদীপ্ত কর্মকার। শিল্পী প্রদীপ্ত কর্মকারের সৃজন ভাবনায় এবছর কিন্তু চালতা বাগান সর্বজনীনের একাশিতম বর্ষের শারদ ভাবনায় কিন্তু তিনি আছেন এবং তার সৃজনশৈলীতে এবছর মায়ের পূজাঙ্গন তৈরি হবে। উত্তর কলকাতার গিরিশ পার্ক অঞ্চলে অর্থাৎ বড়বাজারের দিকের আরও একটি প্রিয় পুজো বলতে পারেন, অনেক পুরনো পুজোই, পাথুরিয়াঘাটা পাঁচের পল্লী। প্রতি বছর আপনারা হয়তো গিরিশ পার্ক অঞ্চলের দিকে, বড়বাজারের দিকে, নতুন বাজারের দিকে এই পুজোটি দেখতে যান। পাথুরিয়াঘাটা পাঁচের পল্লী সর্বজনীন দুর্গা উৎসবের কিন্তু দু হাজার পঁচিশ সালের প্রথম ব্যানার প্রকাশিত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন ছিয়াশিতম বর্ষে এবছরের পুজো পদার্পণ করলো। লেখা আছে পাথুরিয়াঘাটা পাঁচের পল্লী সর্বজনীন দুর্গা উৎসব, অক্ষরে অক্ষরে বর্ণ গড়া পাথুরিয়াঘাটা ইতিহাসে মোড়া। হয়তো ইতিহাস বিজড়িত কোনো থিম ভাবনা এখানে দেখানো যেতে পারে, দেখানো যাবে হয়তো। এছাড়াও দেখা যাক, আগামী সময় আসলেই কিন্তু আরও যখন নতুন ব্যানার বা পোস্টার, নতুন থিম ভাবনা আরও যা যা আসবে তখন আপনাদের কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। পাথুরিয়াঘাটা পাঁচের পল্লীর কাছেই গিরিশ পার্কের সংলগ্ন যে পুজোটি সেটি হলো জোড়াসাঁকো সাধারণ দুর্গা উৎসব। এই পুজোটিও বেশ পুরনো পুজো এবং খুব সুন্দর থিম ভাবনার সাথে কিন্তু তারা পুজো করে থাকে। তাদের প্রথম ব্যানার বেশ কিছুদিন আগেই প্রকাশিত হয়েছে, জোড়াসাঁকো সাধারণ দুর্গা উৎসব সমিতি, heritage Durga Puja art of Kolkata, সভাপতি রাজেশ সিনহা এবং এবছর থিম ভাবনায় আছেন মলয় রায় ও শুভময় সিনহা। তাদের সৃজন শৈলীতে কিন্তু জোড়াসাঁকো সাধারণ দুর্গা উৎসবের প্রাঙ্গণ, মা দুর্গার পূজাঙ্গন কিন্তু তৈরি হবে।
এই ভিডিওতে আপনারা উত্তর কলকাতার বেশ কিছু নামজাদা পুজোর যে সূচনা, সেই যে ব্যানার, সেগুলো আপনাদের দেখালাম। কোন শিল্পী কোন পুজোয় এবছর কাজ করছেন সেটি কিন্তু আপনাদের এক ঝলক দেখিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে থাকবে দক্ষিণ কলকাতার বেশ কিছু পুজোর এরকমই তথ্য। তাহলে ভিডিওটি কেমন লাগলো আমাদের কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আমাদের কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার। দুর্গা দুর্গা।